দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন। নাগরিক আন্দোলন, খুলনার। সরকার মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সর্বাত্মক প্রচেষ্টার নির্দেশ দিলেও বাজারে এর কোন প্রতিফলন নাই। দ্রব্যমূল্য বেড়েই চলেছে। এই মূল্যস্ফীতির ফলে দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতি। ধনীক শ্রেণীর উপর তার কোন প্রভাব না পড়লেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত স্বল্প আয়ের মানুষ। এই সকল সীমিত ও স্বল্প আয়ের মানুষ অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছে, এর কোন প্রতিকার পাওয়া যাচ্ছে না। সম্ভব হবে না। নাগরিক আন্দোলন খুলনার পক্ষে ডা. শেখ বাহারুল আলম সমন্বয়ক বলেন, এই অবস্থার অবসান ঘটানোর জন্য আমরা নাগরিক আন্দোলন খুলনার পক্ষ থেকে ৭টি দাবি উত্থাপন করতে চাই। ১. অবিলম্বে অসৎ ব্যবসায়ী মজুতদার ও সিন্ডিকেট এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ২. টিসিবি কে সংস্কার করে তাদের কার্যক্রমের মধ্যে যে দুর্নীতি আছে তা দূর করে নিত্য প্রয়োজনীয় পণ্যের বিস্তৃতি ঘটিয়ে সাধারণ ও নিম্ন আয়ের মানুষের মধ্যে তা সহজলভ্য করতে হবে। ৩. খাদ্য অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত ওএমএস কার্যক্রমের মধ্যে যে দুর্নীতি আছে তা দূর করে নিত্য প্রয়োজনীয় পণ্য নিম্ন আয়ের মানুষের মধ্যে তা সহজলভ্য করতে হবে। ৪. রমজান মাসকে কেন্দ্র করে অসাধু ব্যবসায়ীদের দ্রব্যমূল্য বৃদ্ধির অনৈতিক কার্যক্রম কঠোরভাবে দমন করতে হবে। ৫. যে সকল সংস্থা বাজারের খাদ্যদ্রব্য মনিটরিং এ যুক্ত আছেন তাদের দক্ষতা ও সততা নিশ্চিত করতে হবে। ৬. খাদ্যদ্রব্য মজুদ সংক্রান্ত যুগোপযোগী আইন প্রণয়ন করে তার প্রয়োগ নিশ্চিত করতে হবে। ৭. ভোক্তা অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে প্রতিটি জেলায় নিয়মিত গণশুনানির আয়োজন করতে হবে। নাগরিক আন্দোলন খুলনা বিশ্বাস করে সরকারের সদিচ্ছা থাকলে দ্রব্যমূল্য কমানো সম্ভব। আমরা চাই নিদারুণ কষ্টে থাকা নিম্ন আয়ের মানুষগুলোর বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত হোক।